Guys, welcome back to my channel S R blog. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। অনেকদিন পর একটা তোমাদের সামনে একটা ব্লগ আসতে চলেছে। আর ফাইনালি দু তিন দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য বাড়ি থেকে বেরোতে পারছিলাম না আর এবং শ্যুট করতেও পারছিলাম না। তো আমরা এখন একটা চলে এসেছি, খুব সুন্দর একটা নতুন লোকেশানে চলে এসেছি। তো এখানে অলরেডি আমাদের শ্যুট স্টার্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জলে জল জলে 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 জল হয়ে গেছে, ঠিক আছে? এগুলো জলে ভর্তি হয়ে গেছে, দুদিন বৃষ্টির জলেতেই জল হয়ে গেছে। আর ওদিকে একটা বাচ্চা মাছ ধরছে, সেখানেও যাব। আর হচ্ছে আমাদের কাকা হচ্ছে, আমাদের প্রথম শ্যুট হচ্ছে জলের মধ্যে নেমে শ্যুট করতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের কাকা আছে পানির মধ্যে, পানির মধ্যে শ্যুট চলছে। আর আর ওইদিকে একটা ভাই মাছ ধরছে, সেগুলো দেখাও কি মাছ, মানে কি মাছ উঠছে এখন। তো কাকাকে জলের মধ্যে এখন আছে, তো কেমন লাগছে কাকাকে একটু জিজ্ঞাসা করে দিই। কাকা কেমন লাগছে?
একদম মাছ।
কত কতদিন পর শ্যুট করতে এসছো?
দু
হ্যাঁ, দু হপ্তাহ কি বলছো?
এখন তো শরীর খারাপের জন্য ছেলে পাওয়া যাচ্ছে না, তার জন্য আরো এক্সারসাইজ ছিল, মানে পরিশ্রম করতে পারি।
তারপরে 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 হচ্ছে দু তিন দিন বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আরও বেরোতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো।
তো সারা দিন রাত বৃষ্টি হচ্ছিল, তার কারণ
আর এত জল জমেছে কিসের জন্য? বৃষ্টির জলই তো নাকি না বন্যা আসছে?
বৃষ্টির জলে সব ভর্তি হয়ে গেছে।
এটা কি এটা কি নিউ দীঘা না ওল্ড দীঘা?
হ্যাঁ,
নিউ দীঘা, তাই তো? আর এদিকটা হচ্ছে ওল্ড দীঘা। আচ্ছা, তো ফাইনালি আমাদের মেহতাব ভাই রেডি হয়ে চলে এসছে নতুন গেট আপে।
হ্যাঁ,
একটু দাঁড়াও, নতুন গেট আপে দেখতেই পাচ্ছ, নতুন গেট আপ, শ্যুট শ্যুট এটা হচ্ছে ধানবাড়ি, আর সেখানে শ্যুটটা নেওয়া হবে।
নো নো নো,
তো কাকার ড্রেসটা পুরো তো একদম চেঞ্জ, দেখো শুধু গামছা পরে আছে। আর এদিকে মেহতাব ভাই পুরো ওরও ড্রেস চেঞ্জ, হাফ প্যান্ট পরে ফুল জামা পরে আছে। কার জামা কি জানি, এ কার জামা পরেছো ওটা?
daddy daddy daddy
কার জামা পরেছো? বা একবার ঘুরে দেখাও না, কত সুন্দর লাগছে, ভালো লাগছে কিন্তু।
daddy.
ওটা একবার দেখাও, একবার দেখাও, দেখাবে না? বাহ, দেখে নাও। তো শ্যুটটা কমপ্লিট করে তোমাদের সাথে কথা হচ্ছে, তার মধ্যেখানেই কথা হবে, ঠিক আছে? চলো। আর এখানে দেখতে পাচ্ছ কাকা আমাদের জাল নিয়ে চলে এসছে, এখন জাল দেবে এখানে। আর এইদিকে এই ভাই দেখতে পাচ্ছ মাছ ধরছে। ভাই মাছ উঠেছে রে? কতগুলো পেয়েছিস? অনেক পেয়েছে, এই দেখো কত মাছ। কতক্ষণ এসছিস ভাই?
বিশ মিনিট, এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ,
কতগুলো মাছ পেয়েছে? ওইগুলোই শুধু
না বালতিতে আছে।
বালতিতে, বালতিরগুলো জাল লাগাচ্ছে ওখানে।
হ্যাঁ।
আর কাকা এখনো জলের মধ্যে দাঁড়িয়ে আছে, তুমি তাতে উঠে পড়ো, এখন শ্যুট কমপ্লিট হতে দেরি আছে, নাহলে শরীরটা খারাপ করবে। উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ দাদা, বলতে পারছি না, তাহলে যে রেখেছে তাকে বলো
আমার প্যান্ট প্যান্টটা ভাঁজ করা আছে, দেখ
কোথায় আছে। প্যান্টের ভিতরে রেখে এসছে।
প্যান্টটা যে ভাঁজ করেছে না, ভাঁজে আছে।
আচ্ছা নাও না। গাইস ওটা দেখতে পাচ্ছ তালপুর স্টেশন, আর তালপুর স্টেশনেতে ট্রেন ঢুকছে এখন। দেখো তাহলে সো গাইস, তো আবারও চলে আসলাম। এখনও শ্যুট কমপ্লিট হয় না। আর এদিকে দেখছো গেট আপ পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আরেকটা গেট আপ চেঞ্জ হয়েছে মেহতাবের, তো সেই গেট আপ লুকটা তোমাদের দেখাচ্ছি। গো গো ওয়েট ওয়েট, এখন লুকটা দেখাবে না বলছে। দেখতে পাচ্ছ মাথাটা, হেডটা, মাথাটা দেখতে পেয়েছো। আর সামনে দিয়ে ঘুরলে ও তেরি, দেখো নতুন লুক।
সো ফাইনালি গাইস, তোমরা দেখতে পাচ্ছ শ্যুটটা কমপ্লিট করে তারপর দেখা হচ্ছে। Bye bye.
ওকে ওকে, শ্যুটটা কমপ্লিট করে নি, তারপর আবার কথা হচ্ছে। চলো আমরা এখন শ্যুট করতে এসেছিলাম, তোমরা তার প্রথম থেকে ভিডিওটা দেখছো, শ্যুট করতে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ মানে প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর আমাদের মধ্যেখানে আমাদের শ্যুট দেখতেই পাচ্ছ শ্যুট করতে এসে এত পরিমাণে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমরা শ্যুট আমাদের ক্যান্সেল করতে বাধ্য হলাম। একটা মাত্র শ্যুট হয়েছে, আর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা টোটোর মধ্যে বসে আছি, যেহেতু একটা টিনের ছাউনি ছাউনি আছে ওপরে, তো টোটোটা ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে বসে আছি। পেছনে আছে মেহতাব আছে, আর সামনে কাকাও আছে। বৃষ্টি থামলে যদি শ্যুট করা যেতে করা যায় তো ভালো, আর না হলে বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই, কপালটাই খারাপ। তো চলো যদি শ্যুট হয় অবশ্যই তোমাদের সাথে আবার আসবো। তো গাইস দেখতে পাচ্ছ আবার একটা নতুন গেট আপ, মানে কাকার এটা নিয়ে তিনটে তিনটে রোল হলো, আর মেহতাবের তিনটে, দুটো সরি দুটো। তো গেট আপটা দেখতে পাচ্ছ পুরো নেটের শাড়ি পরানো হয়েছে, পা থেকে একদম জড়িয়ে জড়িয়ে পুরো একদম মাথা পর্যন্ত। আর মেহতাব এদিকে মানে কাপড়টা শাড়িটা পরাচ্ছে, নেটের শাড়িটা, আর দেখতেই পাচ্ছ পুরো উপর থেকে নিচে পর্যন্ত। ফাইনালি আমাদের কাকা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ উপর থেকে নিচে পর্যন্ত। আর কাকার গেট আপটা একটু অন্যরকম করা হয়েছে, কারণ এটা একটু ফানি ভিডিও আছে তো, তো সেই জন্য লোককে হাসানোর জন্য এই গেট আপটা দেওয়া হয়েছে। আর কাকা তুমি কিছু বলতে চাও?
আমি কি বলবো, যা সাজিয়ে দিয়েছি আর খোলা মুশকিল।
<laughs> ঠিক আছে চলো কাকা শুটিংটার শ্যুটটা দেখতে থাকো, চলো।